আজকে সকালবেলা আমাদের বাজার করে নিয়ে আসছে, তো আমি দেখি না কি বাজার করছে। এখন সামিরাক দিয়ে সব কিছু বের করব, ব্যাগের মধ্যে কি কি আছে। এটা নাও তো, দেখো কি আছে, তোমার আব্বু কি আনেছে দেখো। সামিরা সকাল 10টার সময় ঘুমে থেকে উঠেছে, উঠার পরে খাওয়া দাওয়া করলো, করে একটু বাহিরে বসলাম। এখন এই যে রান্না করতে আসতেছি আবার। শাক, শাক না শাক? শাক। এই দেখেন কি সুন্দর সুন্দর দুই আটি লাল শাক নিয়ে আসছে। আসলে লাল শাকের থেকে এই যে শ্যামলা যে শাকগুলো আছে না, ওইগুলাই বেশি ভালো লাগে। এই দুই আটি শাক আজকে ভাজবো। এর আগেও শাক আনলো না, ফেলাই দিস, ওর আব্বু জানেই না, যদি জানে এমন বকা দিবে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এই দেখেন কত সুন্দর পাকা মিষ্টি কুমড়ো। আজ আসি করছে, আজ আসি করছে, আজ 1400 টাকা চিংড়ি মাছ আনবো 1 কেজি। আমি কাছে না থাক। এই লাউ। বাড়ি কোনে আপনার?
বাংলাদেশ।
গ্রামে, শহরে না কোনে?
ক্ষেত এলাকায়।
ক্ষেত এলাকায়, তাও কি খেয়ে যে ক্ষেতের সবজির নাম জানো না তুমি? এটি লাউ।
লম্বা লাউ।
এই লম্বা লাউ। ওরা জালি, চাল কুমড়োর জালি এটা। আপনারা বলেন তো, এটা কি?
লাউ, এই দেখো।
এটা লাউ না এটা চাল কুমড়ো, আপনারাই বলেন। হ্যাঁ, লাউ।
তুমি আজ পর্যন্ত জানো।
তোমার খাওয়াইলাম আর তুমি নামও আজ পর্যন্ত জানো না। আর কি আনাছে দেখি, ব্যাগটা সার্চ করো তা দেখি।
এটার মধ্যে বেগুন আর পটল।
বেগুন পটল, তার মানে বেগুন তোমার শত্রু, শত্রুকে টেনে নিয়ে আসছে আজকে বাজার থেকে। আর এর মধ্যে 5 কেজি আলু। ওরে বাপরে বাপ, কত বড় বড় ঢেঁড়স, বড় বড় ঢেঁড়স। ঢেঁড়স আমি আনতে বলছি, আমি বলছি ঢেঁড়স নিয়ে আসো তো। আর মরিচের প্যাকেটটা খোলো তো দেখি কেরাম মরিচ আনেছে। আমি কইছি বড় বড় মরিচ নিয়ে আসবে তো, চাবা চাবা খাবো। এত ভালো লাগে মরিচ চাবা খাতে আমার ভাতের সাথে। ওরে খুদা, মরিচের দাম বেশি নাকি? এইটুক মরিচ আনেছে তোমার আব্বু।
দেখো।
আছে মোটামুটি। আমরা যে মরিচ কিনছিলাম একদমই ছোট ছোট, এই মরিচের অর্ধেক অর্ধেক, তাই না? এগুলো তো বড়ই আছে, গন্ধটা সেই ভালো লাগছে। আজ ভাত দিয়ে খাবো না, খাবো না পরে। সকালবেলায় যে জাউ রান্না করেছি, দেখি যাও, পাতলা খিচুড়ি, ভালো লাগলো না? আমি খাইছি, তোমার আব্বু খাইছে। এ উকুন নাকি মাথায়?
তুমি ক্যামেরা ধরছো।
সব খুশি হয়ে গেছে।
তো কি হয়েছে, আমার হুকুন তো ভালো জিনিস, আমরা চাষ করি হুকুনের, ঠিক না? শ্যাম্পু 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 করছে আবার, শ্যাম্পু সাবান এগুলা দিয়ে তো তেল।
না, শ্যাম্পু আর তেল, আমি অবশ্য তেল এত উকুনকে খাওয়াতে পারি না, তেল দিই
ঠিক, সামিরা তো মানে বছরে মনে হয় একবার তেল দেয় কিনা ঠিক নাই।
কিন্তু শ্যাম্পু তো প্রত্যেক দিন করি।
হ্যাঁ, কিন্তু চুল দেখে মনে হয় অনেক বড় বড়, কিন্তু চুল একদম ছোট ছোট।
না বড়।
আমি জানি কতটুকু। তো মিষ্টি কুমড়াটা হলো ফ্রিজে রাখো, এখন রান্না করবো না, শাক আজকে রান্না করবো, আর দেখি কোনো একটা তরকারি রান্না করি, তাই না? তাহিদ দাওয়াত খাইতে গেছে, ও হচ্ছে বাড়িতে নাই।
না কিচ্ছু খাবো না আমি এসব।
এলা এটা রাখো ফ্রিজে।
একটা ডিম হলেই না, ডিম দিয়ে
ডিম নাই, দেখি মাছ টাছ আছে নাকি ফ্রিজে, মনে হয় মাছ টাছ কিচ্ছু নাই। দেখ তো বাবু আছে নাকি দেখ।
এসব সবজি আমার তো ভালো লাগে না খেতে।
যদি মাছ না থাকে তাহলে কুমড়া বড়ি টড়ি দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা নিরামিষ রান্না করি।
এটা কে রে?
এটা কি মাছ? পাঙ্গাস মাছটা দিয়ে ভালো লাগবে না, মাছের মাথা।
আমার মাছ তো মাছ, ও হ্যাঁ আছে মাছ এটা।
ও কি মাছ এটা? এ তো হচ্ছে পেটের মাছ, তোমরা খাবে না? তোমরা তো খাতে চাও না পেটের মাছ, তাও পাঙ্গাস মাছ। ধর
শত্রু খাবো না।
খাবো না, না ছেড়ে।
কি আছে
তাছাড়া মাছই তো নাই। তার আব্বু কলাম মাছ কিনতে, বলছে যে আজকে আর মাছ কিনা হবি না নে, কাল দেখবো না।
এর মধ্যে? কি আছে?
নারিকেল বরফ, হয়তো খালি ঠান্ডা লাগবি না।
খাবো? সেই গরম লাগছে, কি খাবো?
কি খাবে? পানি খাও। আচ্ছা আনো, এই ঝিলিক শাকগুলো বাঁচিলে আসো তো। রান্না করব, ভাত বসায় দিব। সামিরাকে বলছি চাল মেপে ধুয়ে দাও। আজকে পাতিল হাঁড়িগুলো সব ধুয়ে আমি ওখানে উপর করে রাখছি। কয় কোটা আনবা জানো? 4 কোটা, তার মানে 1 কেজি। তাহলে আমাদের 2 টাইম হয়ে যাবে।
আমার আমার ভাতটুকু বাদে, যাতে ভাত কম পড়ে আমার।
হ্যাঁ ওই যে ওই গ্লাস নিয়ে যাও।
কেন গিলাসে কেন?
হ্যাঁ ওইটা দিয়ে মাপলেই হবে না। চাল বস্তায়, বুঝছো? কন্টেনারে চাল নাই, ওই বস্তায় থেকে নিয়ে আসো। সমান সমান করে 4 কোটা।
আমার চাল, আমার চাল আমি কম নিয়ে আসবো যাতে খাওয়া না লাগে।
হ্যাঁ শাকগুলা বড় বড় করে বাছতেছি, পরে বটি দিয়ে কেটে ছোট করে নিব, তাহলে ভালো হয়। এই যে এই শাকগুলা সব বেছে নিব। আর এদিকে হলো সামিরা এই যে চাল ধুচ্ছে আর চাল খাচ্ছে, ওটাও স্বভাব, যখনই চাল ধয় তখনই চাল খায়। আবার এমনিতেও চাল কন্টেনারে থেকে নিয়ে চাল খায়, ওর চাল খাবার অভ্যাস। চাল খালে মানুষ ফুসফুসি হয়ে যায় জানো, কিরকম যেন ফুলা ফুলা হয়ে যায়।
আমি কিছুই হইনি।
তোমার শরীরটা একদম নষ্ট হয়ে গেছে। চালে পানি ঠিক করে দিও।
সামিরা বলছে জামু তুমি ক্যামেরা চালু করো, তোমাকে আমি একটা জিনিস দেখাবো। কি দেখাও এবার?
দাঁড়া দেখাচ্ছি।
কি দেখাও? ওরম কে স্যান্ডেল?
ছিঁড়ে গেছে।
এমনি এমনি নতুন স্যান্ডেল দেখি।
হ্যাঁ সত্যি দেখো।
উমা, এভাবে স্যান্ডেল ছেড়েছে কে? ও আল্লাহ,
এমনি হাসি বাড়াবে না কার কথা।
কত দেখি, এই সাইড ওই সাইড নাকি সিঁড়ির উপরে রাখি দিছিলে, কুকুর টুকুর ছেড়েছে নাকি?
না কুকুর ছিঁড়ে না, এভাবে ছিঁড়ে গেছে পায়ের থেকে।
তামাক তাই 2 দিন করলে না, আজকে বলছাও
জানি বলেই তো
মারবো না,
কিভাবে বা ছিঁড়ে।
মারার ভয়ও আছে, সিঁড়িও আনিসাও, তাহলে ওই কাদার ভিতর মনে হয় পড়ে যায়, এই অবস্থা হয়েছে।
না শুকনার উপরে মাঠে স্কুলে
ওটা কি ফর্ম নাকি?
অ্যাসেম্বলিতে যাইতে লাগছিলাম,
কি অবস্থা? তোর আব্বু কইস নাকি, আব্বু পিঠ ফাটা দিবি নে।
দেখলাম
আজ কয়দিন হচ্ছে স্যান্ডেল কিনলে আসি দেশ, আর এই স্যান্ডেল যায় ছিঁড়েছে।
না কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, বলবো কম দামি স্যান্ডেল এনে দিত।
কম দাম হোক আর যাই হোক, তো মানুষ তো একটা মাস তো ব্যবহার করে, ঈদের দিন ব্যবহার করে যাও, এর ভিতর আর ব্যবহার করে না, স্কুলে খালি একদিন পরে গেছাও।
এই জন্যই তো দেখাইনি। আমার বান্ধবীরা বলতেছিল তোর আম্মুর বলিস নি।
আমি তোর আব্বু আসুক, আমি সব বলি দেবো যে নতুন স্যান্ডেল ছিঁড়ে আনেছে, ভয়ে সামলাতে হয়েছে, দেখাচ্ছে না।
কোনো সমস্যা নাই, আরেকটা নতুনটা পাবো।
দেখতে জ্বালা কি করে ছেড়েছে। অনেক গরম থাকার কারণে আমি রান্নাটা ভিডিও করি নাই, তাড়াহুড়া করে রান্না বাড়া করে নিলাম। তো শাক ভাজি আর হচ্ছে আজকে কুমড়ো বড়ি দিয়ে বেগুন পটল আলু দিয়ে নিরামিষ তরকারি রান্না করছি। আর হচ্ছে কালকে পুঁইয়ের শাক ভাজি করছিলাম, সেই ভাজিটা শুধু আমিই খাইছিলাম, আর কেউই খায়নি, ওটা ফ্রিজে ছিল, সেটা গরম করছি। তো এইগুলাই আজকে আমাদের দুপুরের খাবার। তো আমি ভাত খাবো, তাই আমার প্লেটটা ভাত তরকারি নিয়ে সাজায় নিচ্ছি। আজান হচ্ছিল, এই জন্য কথা বলা বন্ধ করে দিছিলাম। তো আজান শেষ হয়ে গেছে। আমি একটু তরকারিটা বেশি নিচ্ছি, কারণ হলো তরকারিটাই একটু বেশি খাইতে বলছে ডাক্তার, বলছে ভাতের থেকে তরকারি বেশি খাবেন, শাক সবজি বেশি খাবেন। তো আমি এমনিতেও তরকারি বেশিই খাই, এখন আরও বেশি খাচ্ছি। আপনারা আবার বলেন না যে আপা প্লেটে কত করে তরকারি নিচ্ছে। আর এই সবজির তরকারিটা আমি একটু পরেই নিব, আগে এই ভাজি দুইটা দিয়ে ভাতটা খাবো। আর একটা কুমড়ো বড়ি নিলাম। ভাত খাবার পরে আমি এই সবজি তরকারি এমনি এমনি খাবো, ভাত ছাড়া।
তো আমার ভাতটা আমি রেডি করে নিয়ে নিলাম, এখন খেয়ে নিব ফ্যানের নিচে বসে। আর ওই খাবারগুলা, টেবিলের খাবারগুলা ভালোভাবে ঢেকে রেখে যাই। তাহিদ খাবে, সামিরা খাবে। আর তাহিদের আব্বু তো আজকে দুপুরবেলা খাইতে আসি নাই, ও একবারেই মনে হয় সন্ধ্যায় আসবে, হয়তো দুপুরে কিছু একটা খাইছে এই জন্য আসি নাই। গাড়ি নষ্ট হয়েছে তো গাড়ি সারার জন্য অনেক ব্যস্ত হয়ে আছে। ঝিলিক, এই যে কাপড় চোপড় ভিজা, তোমার, আমার আর তোমার আব্বুর, ওই ঘরে লাড়ি দাও সব। উফ, আর যেগুলা হচ্ছে শুকা গেছে, ওইগুলা তো শুকনা, ওইগুলা নিচে নামা দাও। উলনাটাও ভাঁজ করে খেয়ে দিতে হবে। এত গরম বাবা, আর ঘরে কাঁঠালের গন্ধে মৌ মৌ করছে। কাঁঠালটা একজনের জন্য রাখছিলাম, তাদের
হয়তো খেতে পারবে না, পেকে গেছে।
ভাগ্য হবে কিনা ঠিক নাই। কাঁঠাল আবার বেশি পাকলে খাওয়া যায় না, যে গরম পড়ছে মানুষই পাকি যায় আর কাঁঠাল এমনি গুছা গুছা লাড়ি দাও, হালকা ভিজা তো, কালকে একটু রোদের পরে দিলেও হবে, না দিলেও হবে না। আর যে এইগুলা শুকা গেছে, এত গরম রে আল্লাহ। ম্যাক্সির খালি গলা ভিজা। তোমার আব্বু মনে হয় গোসল করছে না?
হুম।
আচ্ছা, এগুলি শুকনা, এগুলি হচ্ছে ভাঁজ করা লাগবে। আর ওই ছোট কাঁঠালটা বাইরে নিয়ে ফেলা দাও তো। আসো, আমি এখন সন্ধ্যার সময় বাইরে কাঁঠাল নিয়ে যাবো না,
না,
নিয়ে যাও, গন্ধ বাড়াচ্ছে। ওই অর্ধেকটা নষ্ট হয়ে গেছে আর অর্ধেকটা ভালো আছে, পুরোটাই ফেলা দিয়ে আসো।
গরম লাগছে।
আর এই যে বড়টা পাকছে নাকি দেখো, এটারই গন্ধ বাড়াচ্ছে না কাঁচা পাকা?
পাকছে নিচে না পাকলো
ওই তো ওইটা ফেলা দিয়ে আসো। আর এটা হচ্ছে যদি খাবার ইচ্ছা হয় খাবা, তাহলে ওই যে মুখের ওইদিকে ভাঙো, হয় ওই জায়গায় ভাঙি খাও, আর ফেলা দিয়ে আসো।
হুম, এদিকে ও হাত,
নিচে ভালো আছে।
উমা পোকা
ক পোকা,
আছে, পোকা
ও কুটি কুটি পোকা, এই দাদা ফেলা দে।
ঠিকই।
বাইরে থাও, ছাগল নাই গরু যে খাওয়াই খাওয়াবি,
তাহলে তো ওই জায়গায় রেখে দেবো।
রাখ।
ওই যে খড়িপাট থোয়ায়, ছাগলও খাতে পারবি না, গরু খাতে পারবি না। হ্যাঁ, এই হাঁস ঘরে ওঠ, যা, মেলা বেড়াইছিস, যা যা ঘরে ঢোক, যা যা যা, আয় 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 আয়। কেন সব হাঁস চলে আসতেছে আমার বাড়ি, এতগুলি কি আমারে হাঁস? যা, এইগুলো আমার, এই ছয়টা আমারে। যা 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 যা, হাস হাস। ওইগুলি এখন এটা বেড়ায়নি হয়নি, দেখছিস? এই তো ছিল আমাদের আজকের সন্ধ্যার ভিডিও। একটু পরেই মনে হয় আজান হবে, এক্ষুনি আজান হবে মাগরিবের। চাল খাচ্ছ, এই অভ্যাসটা ভালো করে, বুঝছো? চাল খাওয়া অভ্যাস কিন্তু ভালো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।